নমস্কার বন্ধুরা, আশা করছি খুবই ভালো আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রান্নাটি করব তা শীতকালে একটা নিরামিষ ছোট বা নতুন আলু দিয়ে একটা দম করব। তার জন্য যা যা নেব আমি দেখাবো। তো সরাসরি আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হতেই আমি দিয়ে দিলাম সরিষার তেল। তারপরে তেলটা গরম হতেই আমি যে ছোট ছোট আলু নিয়েছিলাম দম খাওয়ার, সেই আলুগুলোকে দিয়ে ভালো করে ভাজবো কড়াইয়ের মধ্যে। তো ভাজতে থাকবো। তো বন্ধুরা, এরকম একটা রেসিপি আমি কিভাবে করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা অনেকেই অনেক রকম করে করেন, আমি কিভাবে করলাম তো দেখবেন। এরপরে একটা মিক্সিং জারে আমি নিয়ে নিলাম আদা, তারপরে নিয়ে নেব দুটো টমেটো, তারপরে নিয়ে নেব কাজু, কিশমিশ, চালমগজ আর পোস্ত। তারপরে একটু জল দেব। জল দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। এদিকে আমার আলুগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। আমি তখন একটা হাতার সাহায্যে তেলগুলোকে একটু ছেঁকে ছেঁকে সব আলুগুলোকে আমি তুলে নেব। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটনটি অতি অবশ্যই টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে অতি অবশ্যই আগেই পৌঁছে যাবে।
বন্ধ করবো।
এইদিকে আমার পেস্টটাও তৈরি হয়ে গেছে। আমি আবারও একটু সর্ষের তেল কড়াইতে দেব, তারপরে দিয়ে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো দিয়ে আর দেব তেজপাতা দুটো। দিয়ে আমি ভালো করে একটু খুন্তি দিয়ে নাড়াবো। নাড়ানো হয়ে গেলে আমি যে মিহি পেস্টটা তৈরি করেছিলাম কাজু, কিশমিশ, চালমগজ, পোস্ত এগুলো দিয়ে, তা আমি ওটা কড়াইতে ওই তেলের মধ্যে আর মশলার মধ্যে ঢেলে দেবো। দিয়ে ভালো করে কষাতে থাকবো। কষাতে কষাতে যখন কড়াইয়ের গা থেকে তেল ছাড়বে, আমি বুঝে যাব যে আমার মশলাটা কষানো হয়ে গেছে।
না, ও সেটা জিনিসগুলো আমাদের তাই জন্য তাই
তখন আমি দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ।
দিদা, কিছু খাবা?
তারপরে দিয়ে দেব চিনি।
মামি কিছু খাবে? তুমি বলছি না না না, বাচ্চারা আমাদের খাবো না।
চিনিটা অতি অবশ্যই নিরামিষ খাবারে না দিলে খাবারের টেস্টটাই ভালো পাওয়া যায় না আর ব্যালেন্সটাও ঠিক থাকে না।
একদিন চল নিকোবাই, তো ওই একদিন নিকোবাই নিয়ে যাবো গাড়ি করে। তাই বলছে যে চল একদিনকে, একদিন বাইরে আমি দাঁড়া এই সদস্য আসুক, এখন তারপরে চলে যাবে।
তারপরে দিয়ে দেব আমি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আমি আবারও কষাতে থাকবো মশলাটাকে।
এখন বললো যে মায়াপুরে যাওয়ার কথা আছে, সেখানে ওরা নিয়ে যাবো।
তারপরে আমি দিয়ে দেবো যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, এরকম একটা আলুর দম অতি অবশ্যই নতুন আলু দিয়ে ছোট ছোট নিরামিষের দিনে দম কিংবা পেঁয়াজ রসুন দিয়েও আমিষ করা যায়, তা আমি নিরামিষ করলাম। এরপরে আমি ভালো করে কষাবো।
এরকম বাড়িতে একটা আলুর দম কাউকে করে খাওয়াবেন, আমি যেভাবে করলাম আশা করি সবাই ভালোই খাবে। এরপরে কষানোটা হয়ে গেলে কড়াই থেকে মশলা দিয়ে যখন তেল ছাড়বে আমি তখন জল দিয়ে দেব। জল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনা তুলে আমি দেখব, ঢাকনা তুলে আমি দেখব যে আলুগুলো সিদ্ধ হলো কি না। আমি ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে, একটা আলুকে একটু ভেঙে দেখব খুন্তির সাহায্যে। যখন দেখব যে হ্যাঁ মোটামুটি আলুটা একটু সিদ্ধ হয়ে গেছে, তখন আমি একটু দেখতে থাকব। তো এরকম একটা রেসিপি বাড়িতে অবশ্যই খাবেন। নতুন আলু দিয়ে দম, নিরামিষ কিংবা আমিষ দুটোই ভালো লাগে। এরপরে আমি টক দইটাকে আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটাকে দিয়ে দেব। দেখলাম আলুটা সিদ্ধ হয়ে গেছে, তখন আমি টক দইটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। এরপরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা তুলব, তুলে আমি দিয়ে দেব ওর মধ্যে কাসুরি মেথি। তো কাসুরি মেথি দিলে একটা টেস্টটা অন্যরকম আসে আলুর দমে। খুবই এই আলুর দম আপনি রুটি, পরোটা, লুচি কিংবা ভাত, পোলাও, ফ্রাইড রাইস যা ইচ্ছা তাই দিয়ে যে কোনো জিনিস দিয়েই আপনি খেতে পারবেন। এরপরে আমি কাসুরি মেথিটাকে আগের থেকে হাতের মধ্যে ভালো করে ইয়ে করে রেখেছিলাম, তারপরে আমি ওটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এরপর একটা বাটির মধ্যে এই দমটাকে তুলে নেব। তো এরকম একটা শীতের দিনে নতুন আলু দিয়ে দম খুবই ভালো লাগে। তো ভালো লাগলে যে কোনো রেসিপিতে আবার নতুন কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।